Mantradiksha এবং সাধনার পরম প্রাপ্তি। দীক্ষা শব্দের অর্থ কিছু আরম্ভ করবার সংকল্প বা ব্রতগ্রহণ। ইংরেজিতে দীক্ষাকে বলা হয় ইনিশিয়েশন, প্রবর্তন বা সূচনা, অর্থাৎ কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করা অথবা করানো। দীক্ষার উদ্দেশ্য ও প্রকরণ নানা রকম হতে পারে। শাস্ত্রে যজ্ঞ দীক্ষার উল্লেখ আছে, যার অর্থ কোনো অভীষ্ট লাভের উদ্দেশ্যে বিশেষ যজ্ঞ করবার সংকল্প। এখানে আমাদের আলোচ্য বিষয় Mantradiksha, অর্থাৎ মন্ত্র জপ করবার বিষয়ে সংকল্প বা ব্রত গ্রহণ। মন্ত্র কী? মন্ত্র হলো আধ্যাত্মিক অথবা অলৌকিক সংকেত সূত্র, যা বারংবার আবৃত্তির দ্বারা অজ্ঞানের বন্ধন, জন্ম মৃত্যুর পরম্পরা থেকে মুক্তি লাভ করা যায়। এই হলো Mantradiksha গ্রহণের উদ্দেশ্য। Mantradiksha কী এবং আমাদের আধ্যাত্মিক জীবনের গুরুত্ব কতখানি, তা নিয়ে আমাদের মনে অনেক সংশয়, অনেক ভ্রান্ত ধারণা আছে। অনেকেই Mantradikshaর তাৎপর্য কী এবং আধ্যাত্মিক জীবনে Mantradiksha দ্বারা কী লাভ হবে তা স্পষ্টভাবে না বুঝেই Mantradiksha নিতে চান। ঈশ্বর লাভের উদ্দেশ্যে গুরুদত্ত মন্ত্র নিয়মিত জপ করতে ব্রতী হওয়া অর্থেই আমি Mantradiksha শব্দটি এখানে ব্যবহার করব। সংস্কৃতে মন্ত্র শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল মননাৎ ত্রায়তে ইতি মন্ত্র। মন্ত্র মানে যা মনন করে মানুষ জন্ম মৃত্যুর পরম্পরা, সংসার সমুদ্র, মায়া বা অবিদ্যা থেকে মুক্তি পায়। আর দীক্ষা হলো গুরু নির্দিষ্ট পন্থা অনুসরণ করে এই মন্ত্র জপ করা। প্রাচীনকালে মন্ত্র বলতে বৈদিক সূক্তকে বোঝাতো। মন্ত্র আর ব্রাহ্মণ নিয়ে সমগ্র বেদ। মন্ত্র ব্রাহ্মণ্য বেদর নায় ধ্যেয়ম। বেদ শব্দের অর্থ মন্ত্র এবং ব্রাহ্মণ সমূহ। বিভিন্ন রকম যজ্ঞ সম্পর্কে ঋষিদের উক্তি হলো মন্ত্র। বেদের যে অংশে মন্ত্রাদির ব্যাখ্যা এবং তাদের প্রয়োগের কথা বলা আছে তাকে বলে ব্রাহ্মণ। বিভিন্ন যজ্ঞ সম্পাদনে মন্ত্রের কীরকম ব্যবহার হবে ব্রাহ্মণে তার উল্লেখ আছে। আবার তন্ত্রশাস্ত্রে মন্ত্রের ভিন্ন অর্থ দেওয়া হয়েছে। সেখানে মন্ত্র মানে ঈশ্বরের বিশেষ মহিমাবোধক সাংকেতিক শব্দসূত্র। সেগুলি এমন রহস্যময় ভাষায় লেখা যার অর্থ অদীক্ষিতদের কাছে বোধগম্য নয়। তান্ত্রিক মন্ত্রসমূহ সাংকেতিক, অত্যন্ত শক্তিসম্পন্ন, স্বল্প অক্ষর দ্বারা গ্রথিত, যা ঈশ্বরের গুণবাচক। বৈদিক অথবা তান্ত্রিক মন্ত্র অপৌরুষেয়, মানুষ রচিত নয়। গুরু শিষ্য পরম্পরাক্রমে এগুলি চলে আসছে। বেদ এবং তন্ত্র উভয়েই বলেন মন্ত্র শাশ্বত, চিরন্তন। বেদের মতে এগুলি ঋষিদের কাছে প্রতিভাত। তন্ত্র বলেন মন্ত্র হলো পার্বতীর প্রশ্নের উত্তরে মহাদেবের মুখ নিঃসৃত বাণী। পার্বতী জিজ্ঞাসা করেছেন, শিব উত্তর দিচ্ছেন। তন্ত্রমতে মন্ত্র ঈশ্বরের বিশেষ মহিমাবাচক সাংকেতিক শব্দ।
ঈশ্বরের ভিন্ন ভিন্ন ঐশ্বর্য বা শক্তি নিয়ে ভিন্ন ভিন্ন মন্ত্র। মন্ত্রদীক্ষার অর্থ হল গুরু কর্তৃক শিষ্যকে বিশেষ মন্ত্রদান। শিষ্য সেই মন্ত্র মনন বা জপ করতে ব্রতী হয়। বৈদিক ও তান্ত্রিক মন্ত্রের মধ্যে পার্থক্য এই যে, বৈদিক মন্ত্র স্তব স্তোত্রের সংক্ষিপ্ত রূপ, আর তান্ত্রিক মন্ত্র বিশেষ বিশেষ দেবতা বা দেবীর বাচক অথবা দেহ মাহাত্ম্য জ্ঞাপক সাংকেতিক শব্দ। বর্তমানে ভারতবর্ষে আমরা প্রধানত তান্ত্রিক পৌরাণিক পদ্ধতি অনুসারে Mantradiksha গ্রহণ করি। বৈদিক যুগেও দীক্ষা ছিল, আধুনিককালেও সেই ধারা চলে আসছে। শিষ্য যখন গুরুগৃহে যেত এবং শিষ্যরূপে গৃহীত হতো, তখন তাকে বিখ্যাত গায়ত্রী মন্ত্রে দীক্ষিত করা হতো। বৈদিক গায়ত্রী মন্ত্র আকারে দীর্ঘ, অন্যদিকে তান্ত্রিক মন্ত্র সংক্ষিপ্ত। মন্ত্র খুব সতর্কতার সঙ্গে রক্ষা করতে হয়, যাতে এর ধ্বনি বা প্রকৃতির কোনো পরিবর্তন না হয়। এখন বেদ লিখিত রূপে পাওয়া যায়, কিন্তু পূর্বে গুরু কেবল শিষ্যকে তা শোনাতেন। সেজন্য বেদকে শ্রুতি বলে। শিষ্য গুরুর কাছ থেকে তা শুনত এবং মনে রাখত। মন্ত্রের কোনো পরিবর্তন বা পরিবর্জন গৃহীত হতো না, ব্যাকরণ সম্মত সংশোধনও চলত না। এগুলি স্বয়ংসম্পূর্ণ এবং শিষ্য কেবল তা ধ্যান করত, গুরুর নির্দেশ মেনে চলত। তন্ত্রশাস্ত্রেও আছে, মন্ত্র অপরিবর্তিত রাখতে হবে এবং একেবারে যথাযথভাবে আবৃত্তি বা জপ করতে হবে। তান্ত্রিক মন্ত্রের ক্ষেত্রে মন্ত্রদান বিষয়ে বিশেষ গোপনতা রক্ষা করা হয়। কেন না এরকম কঠোর নিয়ম না থাকলে মন্ত্র আশানুরূপ ফলদায়ী হবে না। মন্ত্র মুখে উচ্চারণ করলে তার শক্তি হ্রাস পায়। মন্ত্র প্রবল শক্তিসম্পন্ন, আমাদের আধ্যাত্মিক জ্ঞানোন্মেষের সহায়ক। মন্ত্র জপের দ্বারা ইষ্টের মূর্তি বা প্রকৃতিরূপে শিষ্যের সমক্ষে প্রতিভাত হয়। তবে এখন যেহেতু বেদ মুদ্রিত আকারে পাওয়া যায়, তাই যে কেউ বেদ পড়তে পারে। তান্ত্রিক গ্রন্থাদিতেও তান্ত্রিক মন্ত্র মুদ্রিত, অতএব সেগুলি সকলের অধিগম্য। কিন্তু বেদ এবং তন্ত্র উভয়েই এই নির্দেশ আছে যে এটি